আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রতিদিন আমরা স্কুল, কলেজ, অফিস বা বন্ধুদের সাথে অথবা যে কারোর সাথে কোনো না কোনো বিষয় নিয়ে মনোমালিন্য বা কথা কাটাকাটি অথবা তর্ক করে থাকি। এই তর্ক বা ঝগড়া তা আসে একে অপরের প্রতি রাগ থেকে, আর রাগ আসে শয়তানের পক্ষ থেকে। রাগ মানুষকে ধ্বংস করে দেয়, ধ্বংস করে সকল সম্পর্ক। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে। রাগ করা শয়তানের ধোঁকা এবং এটি মানুষের ইমানকে দুর্বল করে দেয়। রাগ সংবরণ করা মুমিনের একটি গুরুত্বপূর্ণ গুণ এবং যারা রাগ সংবরণ করে আল্লাহ তাদের ভালোবাসেন ও পুরস্কৃত করেন। রাগ হলে তা নিয়ন্ত্রণ করা উচিত এবং প্রয়োজনে বসে বা শুয়ে পড়ার মাধ্যমে রাগ কমানোর চেষ্টা করা উচিত। এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রাগ করো না, রাগ আসে শয়তানের পক্ষ থেকে। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যদি তোমাদের কেউ দাঁড়ানো অবস্থায় রাগান্বিত হয় তবে তার উচিত বসে পড়া। যদি তার রাগ কমে যায় তবে ভালো, না হয় তার উচিত শুয়ে পড়া। ইসলামে রাগ সংবরণ করার জন্য কিছু উপায়ও বলে দেওয়া হয়েছে, যেমন রাগ হলে অজু করা, গভীর শ্বাস নেওয়া অথবা পরিস্থিতি থেকে সরে আসা ইত্যাদি। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার কথা হবে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।